আজ রান্না করতে গিয়ে তো আমার নাজেহাল অবস্থা। আজ নাইনটি ডেজ মিনি ভ্লগ চ্যালেঞ্জের ডে ফাইভ। হাসি মুখেই শুরু করেছিলাম চিকেন রান্না, কিন্তু মাঝপথে এরকম হয়ে যাবে বুঝতেও পারিনি। প্রথমে শুরুটা কিন্তু বেশ ভালো ছিল, আর চিকেনটা আমি দূর থেকে দিচ্ছিলাম কারণ আলুর মতো কেস না হয়ে যায়। আর আমি এখানে গান করছিলাম, আমি শেষে ভজ হরি মান্না। এরপর এলাম চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেবো বলে। এবার আমি চিকেনগুলোকে খুব ভালো করে মশলা দিয়ে স্নান করাবো। তোমাদের সকলের কিন্তু ইনভাইট থাকলো, অবশ্যই আসবে। এত দূর অব্দি তো সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হাই ফ্লেমে যখন চিকেন কষাচ্ছিলাম তখন আমার হয়ে গিয়েছিল নাজেহাল অবস্থা। তবে আমি হার মানিনি, আমি শেষ অব্দি রান্নাটা কমপ্লিট করেছি। তোমরা জাস্ট এর ফাইনাল রেজাল্টটা দেখো, এবার টেস্ট করার পালা। অনেস্টলি বলছি, এত সুন্দর রান্না হয়েছে আমি নিজেকেই বিশ্বাস করতে পারছি না। ফার্স্ট টাইম যেহেতু চিকেন রান্না করলাম, তাই মায়ের কাছ থেকে একটা ট্রিটও নিয়ে নিয়েছি। তারপর তো সন্ধ্যেবেলায় এলাম নিজের জন্য এক কাপ চা করবো বলে। আর লেবু চা জানো তো আমার খেতে ভীষণ ভালো লাগে। তবে কই আমার চিকেন লাভাররা, ফটাফট সে একটা কমেন্ট করে দিও তো এই ইয়াররিংসটা কেমন লাগছে। আমি এক্ষুনি বানালাম। আমার ছোট ছোট ক্রিয়েটিভিটি গুলো করতে ভীষণ ভালো লাগে। তবে সত্যি বলতে আজকের দিনটা আমার ভীষণ বাজে যাচ্ছে। চিকেন দিয়ে ফুলকো ফুলকো লুচি খাবো বলে বেশ তো ময়দা মাখতে বসে গেলাম, কিন্তু বেকায়দা ভাবে এই অবস্থা। যাকগে, আইসক্রিম খেয়ে আবার মনটাকে ঠিক করে নিলাম।